চল্লিশ দেয়া তুই মনে কর যে ইলেভেন একবার ইনটেক,
হুম।
একবারে ইনটেক পাইতেই চাও,
কোনো টিয়া থেকে আমি চালাই থাকি ভাইয়ার ফোন ঠিক
আবার থার্টিন কিনতে গেলে সেকেন্ড হ্যান্ড পাইতেই চাও।
হ্যাঁ।
চালাতে
এই দুইটার ভিতরে তুমি কোনটা নিতা? যে ইলেভেন একবারে শোরুম ইনটেক নিতা নাকি সেকেন্ড হ্যান্ড থার্টিন নিতা?
টিহা আছে না লাগবে
এখন এই যেহেতু দুইটা,
লাগবে হিসাব করে
যেহেতু তোমার আইফোন কিনবারও মন ধরতেছে, তুমি কিনবা কিনবাও ভাব কইতাইছাও
হ্যাঁ
মামা,
না, যে আমি কইতাইছি বা তুমিও
মাসের সময় দিয়ে
ব্যাটারি কি খুলছে নাকি?
কইতাইছাও, তোমার ইচ্ছা হইতাইছে না, তোমার তো আইফোন নেওয়ার দরকার, তুমি এটাও কও, তাহলে তোমারও তো ইচ্ছা আছে, তাহলে
হুম।
এনে কাবার লাগাইতে গেল,
কি?
এখন যেহেতু দুইটার মধ্যে ফালাই দিছ, আমি দুইটা নিয়ে গাড়াগাড়ি করবো, দুইটা নিয়ে গাড়াগাড়ি করবো।
বাসের বাস করছে এমনি।
আমার কাছে ভাব মুখ থার্টিন তো এটা দামি দামি না, আর ওইটা তো একটু কম দামি, তাই না?
ওই কাগজ একটা, ওই যে মোটা কাগজ, কাগজ বাস করছে।
কিন্তু এটা একবার ইনটেক শোরুম আর এটা মনে করো সেকেন্ড হ্যান্ড, এই
হ্যাঁ,
কোনটা কোনটা কোনটার মধ্যে
পার্থক্য। এটা ইলেভেন হলো একবার ইনটেক আর থার্টিন হইতেছে সেকেন্ড হ্যান্ড।
হুম
তো এই দুটার ভিতরে তুমি কোনটা নিতেই চাও?
থার্টিন প্রো নাকি এলো প্রো ম্যাক্স?
যেটাই হোক থার্টিন।
যেটাই হোক,
খাইলা থার্টিন হলে আমি নিম না, থার্টিন যদি প্রো ম্যাক্স হয় তাহলে আমি থার্টিন নিম, নতুন দাম নিম না। আর চিন্তা ভাবনা করে ডাইরেক্ট করে দিলাম তোমার।
আর যদি খালি থার্টিন হয় তাইলে ইলেভেনই নিবা।
হ্যাঁ, খালি থার্টিন কয় রে? হ্যাঁ,
দেখ, আমার অ্যান্সারটা তুমি দিয়ে দিলে ভালো করলে।
ওরটাও দিছে, তোমারটা তুমি দাও নাই তো, তোমারটাই তুমি আমটা আমটা করতে চাও যে কোনটা নিবা
আরে আমার
হ।
কি করবা। ও কইলো কোনটা, যে থার্টিন প্রো ম্যাক্স যদি হয় তাইলে ও সেকেন্ড হ্যান্ড থার্টিনই নিব, আর যদি শুধু থার্টিন হয় তাইলে থার্টিন নিব না, ও শুধু ইলেভেন নিব শোরুম থেকে ইনটেক।
হুম।
ওর মতামত এটা, তোমার তো আর তা না।
খালি থার্টিন নেওয়ার থেকে মনে করো যে ইলেভেন নয় ভালো নতুনটা।
তুমি হইলে কোনটা নিতে?
এ না মনে করো যে সবচেয়ে
তুমি হইলে
ওর বাবা
আমার কাছে
কোনটা নিতে?
সাকসেস করবো।
এটা তো আমার কথা, আমি তো তোমাদের ধরছি, আমারে
ববি কয়টা হয়েছে?
বুঝছাও,
আর ওটাও।
তোমরা কও কেমনে?
এ না আমার ভাবনা চিন্তার সময় না, ডাইরেক্ট না বাবুই নেই না সিদ্ধান্ত, না সিদ্ধান্ত বাবুই নেই।
তাহলে আমি ওর কথার লগে সহমত দিতে পারি, এখন ক দিতে পারি কিনা?
দিতে পারো, তারপরেও তোমার একটা মতামত ছিল না।
যেহেতু যেহেতু মতামত ছিল, আমি যেহেতু এই বিষয়ে একটু কম বুঝি, ও বললো যে এই দিকটা ভালো।
বুঝি বুঝি না, সিস্টেম আছে এখানে। আমার নয় তোমার নয় যাবো না, কারণ আমি আমার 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 ভিডিও আমার করতেই হবে, আমার ভিডিও ভিডিও করতেই হবে।